অনেক বাবা মাই চিন্তায় পড়েন তাদের সন্তান বারবার ঠান্ডা কাশিতে ভুগছে, এটা কি কোনো বড় অসুখের লক্ষণ নাকি স্বাভাবিক বিষয়? আজকের ভিডিওতে দেখবেন কেন বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা লাগে এবং কিভাবে ঠান্ডা থেকে বাঁচা যায়। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। ছোট বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম এখনও পুরোপুরি গড়ে ওঠেনি, তাই ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণে সহজেই ঠান্ডা লাগে। পরিবেশ পরিবর্তন। হঠাৎ গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরম পরিবেশে গেলে বাচ্চাদের দেহ মানিয়ে নিতে পারে না, এতে সহজেই সর্দি কাশি হয়। বিশেষ করে মৌসুম পরিবর্তনের সময় বর্ষা বা শীতকালে ঠান্ডার প্রবণতা বাড়ে। ঠান্ডা আবহাওয়ায় ভাইরাস দীর্ঘ সময় টিকে থাকে, তাই সংক্রমণের সুযোগও বেড়ে যায়। ঠান্ডা ভাইরাসজনিত। এক একবার এক এক ভাইরাস সংক্রমণ ঘটায়, তাই আগের ঠান্ডা সেরে গেলেও আবার নতুন ভাইরাসে ঠান্ডা হতে পারে। এই ভাইরাসগুলো বাতাসে, হাঁচি কাশিতে বা স্পর্শে ছড়ায়। ধুলাবালি ও অ্যালার্জি। ধুলাবালি, ফাঙ্গাস, পশুর লোম বা ফুলের রেণু অনেক সময় শিশুর অ্যালার্জির কারণ হয়। এতে নাক বন্ধ, হাঁচি, কাশি, চোখ চুলকানি, এমনকি হালকা জ্বরও দেখা দেয়। যাদের পরিবারে অ্যালার্জির ইতিহাস আছে তাদের বাচ্চাদের এই সমস্যা বেশি দেখা যায়। বাড়ি পরিষ্কার রাখুন, বালিশ ও বিছানা নিয়মিত রোদে দিন, ধুলোবালি এড়িয়ে চলুন। ঘাম বা ভেজা কাপড়ে থাকা। শিশুরা খেলাধুলা বা দৌড়াদৌড়ির পর ঘামে ভিজে থাকে। যদি সেই অবস্থায় ফ্যানের নিচে থাকে বা ভেজা কাপড় না বদলায় তাহলে ঠান্ডা লেগে যায়। ঘামে ভেজা শরীর ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলেই শরীরের তাপমাত্রা কমে যায়, যা ভাইরাস সক্রিয় করার সুযোগ দেয়। ঠান্ডা খাবার ও পানীয়। অতিরিক্ত ঠান্ডা পানি, আইসক্রিম বা ফ্রিজের খাবার অনেক সময় গলার টিস্যুতে জ্বালা সৃষ্টি করে। এতে ব্যথা, কাশি বা ঠান্ডা শুরু হতে পারে। স্কুল, ডে কেয়ার বা জনসমাগম স্থল। শিশুরা যখন স্কুল বা ডে কেয়ারে যায় তখন একসাথে অনেক বাচ্চা কাছাকাছি থাকে। একজনের ঠান্ডা, হাঁচি কাশির মাধ্যমে সহজেই অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে, কারণ ভাইরাসগুলো হাত, খেলনা, টেবিল, দরজার হাতল এসবের মাধ্যমেও ছড়ায়। ঘন ঘন ঠান্ডা মানেই অসুখ নয়। অনেক বাবা মাই ভয় পান, আমার বাচ্চার কি কোনো বড় অসুখ আছে? আসলে না, বছরের মধ্যে 6 থেকে 8 বার ঠান্ডা হওয়া শিশুদের জন্য স্বাভাবিক। শরীর প্রতিবার ভাইরাসের সঙ্গে যুদ্ধ করে আরও শক্ত হয়। কখন ডাক্তার দেখানো উচিত? ঠান্ডা ছাড়াও এসব লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। শ্বাস নিতে কষ্ট হলে, বুকে শোঁ শোঁ শব্দ হলে, 3 দিনের বেশি জ্বর থাকলে, কানে ব্যথা বা কান থেকে পানি পড়লে, বাচ্চা খেতে চায় না বা খুব দুর্বল হয়ে পড়লে।
বাচ্চাকে ঠান্ডা থেকে রক্ষা করার টিপস। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন ফল, সবজি, দুধ দিন, বিশেষ করে ভিটামিন সি যুক্ত খাবার। ঠান্ডা বা ভেজা কাপড়ে রাখবেন না। ঘরের বাতাস পরিষ্কার রাখুন। হাঁচি কাশি হলে দূরত্ব বজায় রাখুন। মৌসুম অনুযায়ী পোশাক পরান। বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা হওয়া সবসময় ভয় পাওয়ার বিষয় নয়। এটা তাদের শরীরের ইমিউনিটি সিস্টেম তৈরি হওয়ার একটি স্বাভাবিক প্রক্রিয়া। সঠিক যত্ন, পুষ্টিকর খাবার আর ভালো অভ্যাসই পারে আপনার সোনামণিকে ঠান্ডা থেকে রক্ষা করতে। ভিডিওটি দ্বারা যদি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।